আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি desart. এখানে আমরা সাবুদানার শরবত তৈরি করব। এই জন্য আমি এখানে সাত রকমের ফল নিয়েছি। দেখুন, এখানে আছে আপেল কুচি, তরমুজ কুচি, আঙুরের কুচি এবং খেজুর চিকন করে ফালি করে নিয়েছি এখানে। আর হচ্ছে গাজর কুচি করে নিয়েছি, মালটা এবং আনার। তো আমার কাছে যে কয় রকমের ফল আছিল আমি সেই সেই কয়টা ফল দিয়ে তৈরি করব। পাশাপাশি আপনারা চাইলে কিন্তু কলা, বাদাম, কিশমিশ এবং আগার আগার পাউডার এগুলোও দিয়ে সুন্দর করে বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে এগুলো ছিল না বিধায় আমি এগুলো দিব না, যা ছিল আমি সেগুলো দিয়ে আজকের সাবুদানার শরবতটি তৈরি করব। তো আমি এখানে sabudana ভালো করে সেদ্ধ করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে সেটাকে আবার দুধ চিনি দিয়ে ভালো করে জাল করে ফ্রিজে ঠান্ডা করে নিয়েছি। তো সেটাই আবার আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি, দেখুন কতটা তরল রেখেছি। আর হ্যাঁ, সাবুদানাটা কিন্তু সেদ্ধ করে একবারে গুলিয়ে ফেলা যাবে না, অনেকটা এরকমের বল বল যেন হয়। এরকমের বল বল থাকলে খেতেও মজা হবে, দেখতেও অনেক আকর্ষণীয় হবে। তো আমি আপনাদের নেড়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি। রোজায় যদি এরকমের একটা শরবত আপনারা খান তাহলে কিন্তু সব ক্লান্তি দূর হয়ে যাবে। তো আমি এখানে ভিডিওতে আমার আসে নাই যদিও, আমি এখানে এটার সাথে একটু রুহ আফজা অ্যাড করে কালারিং করব, তাহলে ভালো লাগবে। কালারিং করার পরে আমি ফলটা অ্যাড করে দিব। তো আমি এখানে আপনাদের নেড়ে নেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা লিকুইড হয়েছে আর কি, কতটা পাতলা করেছি। বেশি পাতলা করা যাবে না, তাহলে আবার ভালো লাগবে না খেতে। আর হ্যাঁ, এখানে সবচেয়ে আসল হচ্ছে সাবুদানাটা আপনার আস্তা রাখতে হবে আর কি। তো এরপরে আমি এখানে এই যে ফলগুলো ফলগুলো আমি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে আর রুহ আফজা দিয়েছিলাম কালারিংয়ের জন্য, ফাইনাল লুক এটা এসেছে দেখুন। এরপরে মনে হচ্ছে একটু কালারিং ভালো আসেনি, এই জন্য আমি এখানে আবার একটু রুহ আফজা অ্যাড করে দিব, তাহলে মনে হয় আর একটু কালার আসবে। আর জানি না কেন ক্যামেরায় আসেনি, এখানে কিন্তু কালারটা বেবি পিঙ্ক কালার এসেছে, সাদা নেই, কিন্তু এখানে ক্যামেরায় এতটা বেবি পিঙ্ক কালার লাগে না। তো ফাইনালি আমার তৈরি হয়ে গেছে এই যে দেখুন সাবুদানার ডেজার্টটি। তো তৈরি করার পরে পাঁচ দশ মিনিট চাইলে আবারও নর্মালে রাখতে পারেন। রাখার পরে ইফতার করার সময় গ্লাসে পরিবেশন করুন, দেখবেন আরও অনেক বেশি সুন্দর লাগবে, খেতেও কিন্তু অনেক মজাদার। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারাও কিন্তু চাইলে বাসায় বসে এই সাবুদানার ডেজার্টটি তৈরি করতে পারেন। আমি ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি, আর একটু পর পর আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কিভাবে মানে কীরকম লাগছে দেখতে। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী আরও একটা নতুন ভিডিও নিয়ে।